আগরতলা পুর নিগমের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত স্বদেশী মেলা আরও দুদিন বাড়ানো হয়েছে। আগামী 13ই জানুয়ারি পর্যন্ত মেলা চলবে। শনিবার মেলা প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, প্রথম দিনের মেলায় যে সাড়া পাওয়া গেছে, তাতে আরও দুদিন মেলা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীও তাতে সায় দিয়েছেন। মেলায় মোট 40টি স্টল রয়েছে, এর মধ্যে 32টি সরকারি। এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজ্যের গুণী শিল্পীদের পরিবেশনার সুযোগ দেওয়া হচ্ছে। মেলায় অংশগ্রহণকারী ব্যবসায়ী, সরকারি কর্মী এবং শিল্পীদের অনুরোধেই মেলা আরও দুদিন বাড়ানোর সিদ্ধান্ত হয় বলে মেয়র জানিয়েছেন। 9ই জানুয়ারি থেকে মেলা শুরু হয়। প্রথম দিনেই ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে বলে মেয়র দাবি করেন। মূলত স্বদেশি উৎপাদিত সামগ্রী প্রমোট করতেই এই মেলার আয়োজন বলে জানান তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, কর্পোরেটর প্রদীপ চন্দ, বাপি দাস সহ পুর নিগমের আধিকারিকেরা ছিলেন। প্রতিদিন বেলা 3টে থেকে রাত 9টা পর্যন্ত মেলা চলবে।
স্বদেশী মেলা 2026 গতকালকে আনুষ্ঠানিকভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে এবং আমাদের রাজ্যের মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে এবং অন্যান্য যারা অতিথিরা ছিলেন তাদের উপস্থিতিতে এই প্রথমবারের মতো রাজ্যে এবং এই শহরে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে এই স্বদেশী মেলা আয়োজন করা হয়েছে। তো কালকে আমরা লক্ষ্য করেছি, যারা আমন্ত্রিত সব অতিথিরা এসেছেন, রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিক এবং চেয়ারম্যানগণ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা সমাজসেবক, প্রত্যেকে এসেছেন। বিশেষ করে আমি বলবো যে এটা খুব আশাব্যঞ্জক একটা বিষয়। আমাদের প্রধানমন্ত্রীজি সারা দেশবাসীর কাছে আহ্বান রেখেছিলেন যে স্বদেশি দ্রব্য ব্যবহার করা, ক্রয় করা এবং দ্রব্য ব্যবহারে সকলকে উৎসাহিত করা। এটাকে সামনে রেখেই আগরতলা পৌর নিগম 3 দিন ব্যাপী প্রথম দিকটি শুরু করেছিলাম। কিন্তু আজকে আপনাদের ডাকা মেইন উদ্দেশ্য হচ্ছে যে রাজ্যে মানুষের যে ব্যাপক সাড়া এবং বিভিন্ন ডিপার্টমেন্ট প্রায় 40টি স্টল আমরা এখানে দেওয়া হয়েছে, 32টি সরকারি সংস্থা আছে, বিভিন্ন এসএইচজি গ্রুপের মা বোনেরা তাদের তৈরি করা জিনিস, এখানে পণ্য সামগ্রী তারা উপস্থাপন করেছে। সার্বিকভাবে আমরা কালকে পরিলক্ষিত করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বলেছিলাম, অনেকে আমাদের কাছে অনুরোধ করেছেন এবং বিশেষ করে যারা মেলা অংশগ্রহণ করেছেন, এত সুন্দর ব্যবস্থাপনা, এত ভালো প্যাভিলিয়ন, এত বড় স্টল ভালোভাবে করা হয়েছে, রাজ্যে প্রথমবারের মতো এই ধরনের মেলা অনুষ্ঠিত হওয়াতে যারা অংশগ্রহণ তাদের একটা উৎসাহ বৃদ্ধি পেয়েছে এবং জনগণ চাইছেন এই মেলাটা যাতে আরো কয়েকদিন বৃদ্ধি করা যারা সুযোগ পায়। সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রেখেছিলাম যে সরকারিভাবে যদি কোনো রকম অসুবিধা না হয় বা আইনগত কোনো ঝামেলা না থাকে, যাতে 2 দিন বৃদ্ধি করা হয় সকলের অনুরোধে। এই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে কোনো অসুবিধা না হলে আমাদের মেলা আগামী 13 তারিখ, মানে 11 তারিখ শেষ হওয়ার কথা ছিল, 9, 10, 11 3 দিন ব্যাপী, এখন 5 দিন ব্যাপী মেলা আনুষ্ঠানিকভাবে সেদিন সম্পন্ন হবে।
কাজে আমি বলবো যে আমাদের প্রধানমন্ত্রী যে vocal for local, স্বদেশী, আত্মনির্ভর ভারত এবং local for global যে চিন্তা ভাবনাকে নিয়ে যে আমরা মেলা আয়োজন করেছি, সেখানে শহরবাসী সহ রাজ্যবাসী সকল অংশের মানুষ অংশগ্রহণ করবে এবং মেলা সফল হবে। আমি বলবো যে গতকালকে মেলার যে শুরুটা এত সুন্দরভাবে করা হয়েছে, আমি এই কারণে মেলার যারা আয়োজক, বিশেষ করে পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা, কর্মচারী বন্ধুরা, সাফাই কর্মীরা এবং আমাদের সম্মানীয় কর্পোরেটররা এবং সার্বিকভাবে অন্যান্য যারা ডিপার্টমেন্টে, যারা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যারা স্টল পেয়েছেন বা আধিকারিকরা, সবাই সহযোগিতা করেছেন এবং আমার 5 দিন ব্যাপী সুন্দরভাবে এই মেলা অনুষ্ঠিত হবে এবং মানুষকে যেটা বোঝানো ব্যাপার যে আমাদের স্বদেশি ক্রয় করা, স্বদেশি ব্যবহার করা এবং স্বদেশি ব্যবহারে উৎসাহিত করা এবং আত্মনির্ভর ত্রিপুরা, আত্মনির্ভর ভারত গড়ার ক্ষেত্রে স্বদেশি জিনিসের উপর বেশি গুরুত্ব দেওয়া, এটাকে সামনে রেখেই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সমস্ত চিন্তা ভাবনাকে সামনে রেখে, দিশাকে সামনে রেখে কিন্তু আমাদের এই মেলা। তো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের ডেপুটি মেয়র মহোদয় আছেন, আমাদের কর্পোরেটর চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের এমএসি মেম্বার বাপি দাস আছেন, ডক্টর মৌসুম দেব রায় আছেন, আমাদের কমিশনার টি কে চাকমা মহোদয় আছেন, আইএএস, আমাদের অ্যাডিশনাল কমিশনার আইএএস উনিও আছেন এবং আমাদের বলবো যে যে উদ্দেশ্যে আমাদের মেলা অনুষ্ঠিত হওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, সেটা কিন্তু আমরা প্রথম দিনই আমি বলবো অনেকটা সার্থকতা পেয়েছি।